তুমি জানো যুবক যে নীতিতে তুমি মোহরম করতে গেছো সেটা কাদের নীতি তারা হলো সিয়া গো তারা সিয়া তারা তোমার নবীকে গালি দেয় তারা আবু হুরাই গালি দেয় তারা আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা দামি সাহাবিকে গালি দেয় তারা উমরকে গালি দেয় তারা উসমানকে গালি দেয় আর তুমি তাদের নীতিতে গেলে লজ্জা লাগে না একটু খারাপ লাগে না উমারের মতো সাহাবিকে গালি দেয় আল্লাহ নবী বলছেন উমার তুমি যে রাস্তা দিয়ে চলো উমার সেই রাস্তা দিয়ে শয়তান চলে না উমার তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে শয়তান চলে না উমার উমার তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে শয়তান চলে না এত বড় দামি এত দামি সাহাবিকে এই খ্রিস্টান এই সিরা গালি দেয় তুমি তাদের দলের অন্তর্ভুক্ত হলে তুমি কিভাবে ওই তাজের সামনে মাথা নত করতে পারলে তুমি কিভাবে খঞ্জর মারতে পারলে তোমাকে শতদিন বলেছি যারা খঞ্জর মারে তারা জাহান নামে যাবে যদি তো না করে মারা যায় যারা জোর মারে তারা যদি মারা যায় তবু না করে জাহান নামে যাবে মায়ের বেড়া ঠেকাতে পারবে না এক আরো একটি কথা হচ্ছে এই যেটা বড় হারাম কাজ করেছিল সেটা হচ্ছে আপনার স্ত্রীকে পাঠিয়ে আপনারা কন্যাকে পাঠিয়ে আল্লাহ তালা বলছেন অকন্যা বি বই উতিকুণ্যা ওলাত্তা বারুজন আত্মারুজন জাহিলা টিরোলা আদমের ছেলে মেয়ে তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো জাহিলাতে যুগের মতো বড় যুগের মতো অসভ্য যুগের মতো বেহায়া যুগের মতো নির্লজ্জতা যুগের মতো তাদেরকে প্রদর্শনী দিয়ে রাস্তাঘাটে বের করো না তাদেরকে রাস্তাঘাটে প্রদর্শন দিয়ে বেহায়া হয়ে নিরজ্জ হয়ে নোংরা হয়ে রাস্তাঘাটে বেরোতে দিও না এব কথা আল্লাহ বলছেন বলেন এই নীতি কোথায় ফেলবেন এই আয়াতকে কি লাথি মারবেন কেন আয়াতকে ফেলে ফেলে দিলেন আপনি কি মুসলমান নন আপনি আজকে বলে দেন আমি মোরহমানপুরে হিন্দু হিসেবে বসবাস করছি আপনি আজকে বলে দেন আমি খ্রিস্টান হিসেবে মোরহমানপুরে বসবাস করছি আপনি আজকে বলে দেন আমি ইহুদি হিসেবে বসবাস করছি কেয়ামত পর্যন্ত আর কখনো মহরম সম্পর্কে আপনাকে বলবো না কখনো বলবো না আর যদি বলেন আমি মুসলমান হিসেবে বসবাস করছি সারা জীবন বলার ক্ষমতা রাখি অধিকার রাখি কেন আপনার স্ত্রী গেল লজ্জা হয় না কেন আরে মানুষের তো বিদ্যা নাই বুদ্ধিও কি নাই আমি মোহরান আদায় করব আমি খাওয়াবো আমি পড়াবো আমি শাড়ি ব্লাউজ কিনে দেবো আমি পানি কিনে এনে দেবো আমি চাল দিব আমি ডাল দেবো আমি তরকারি দেবো ধাক্কা মারবে গ্রামের লোকে খারাপ লাগে না খারাপ লাগে না সব কিছুই বেলে আমি দিব আর ধাক্কা মারবে মহরমের মানুষে খারাপ লাগে না